আসসালামু আলাইকুম। তো আজকে বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো মাছ আর কচুর রেসিপি মাছে। তো ফাইনালি বন্ধুরা এখন আমাদের পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, লাল লাল পেঁয়াজ আর রসুন আদা। এখন আমরা একটা মশলা দেবো, টমেটো অ্যাড করে দিলাম, একটু সিদ্ধ করতে দেবো পাঁচ মিনিট, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে সিদ্ধ হওয়ার পরে কচু অ্যাড করে দেবো, তারপরে মাছ অ্যাড করে দেবো লাস্টে। তো ফাইনালি বন্ধুরা আমাদের এখন মাছ ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে মশলা নিয়ে নিয়েছি, আপনার হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কারি পাউডার, চার রকম মশলা। এখন বন্ধুরা আমরা মশলাগুলো দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন টমেটো অ্যাড করে দিলাম, সিদ্ধ করা কচুগুলো অ্যাড করে দিলাম। ফাইনালি বন্ধুরা এখন আমাদের কচু সিদ্ধ প্রায়। তো ফাইনালি বন্ধুরা আমাদের এখন রেসিপি কমপ্লিটের দিকে, এখন শেষের দিকে হয়ে গেছে বন্ধুরা আমাদের রেসিপি কমপ্লিট। এখন আমরা একটু ধনিয়া পাতা ওপরে সামান্য হালকা একটু ছিটিয়ে দেবো, হালকা একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি, বাস হয়ে গেছে আমাদের এখন রেসিপি। এখন আমরা বন্ধ করে দেবো ঠান্ডা করার জন্য। খুব সুন্দর রেসিপি, প্রচুর সিদ্ধ হয়ে গেছে। তো এখন ফাইনালি বন্ধুরা খাবার জন্য রেডি। আপনারা দেখছেন খুব সুন্দর রেসিপি, খুবই টেস্টি, কচুটার মাছে খুব সহজ। আপনারা ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেন। পরবর্তীতে নতুন ভিডিও আপনাদের কাছে আবার নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।